আসসালামু আলাইকুম। তো সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এক মাঠের মধ্যে, মানে চতুর্দিকে পানি, মাঝখান দিয়ে রাস্তা গেছে, যেদিকে দু চোখ যাবে সেদিকে পানি। হ্যাঁ, তো এখন আমরা এই রাস্তায় একটু ছায়ায় দাঁড়াইছি। তো এখানে দেখতেছি আমার এক ভাই একটা জাল হাতে নিয়ে কাজ করতেছে। আসলে এটা হলো চায়না জাল, যে জাল দিয়ে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ে। এই জাল এখন বর্তমান সময়ে মাছ ধরা সবচেয়ে সহজ এবং আরামদায়ক টেকনিক। দেখি আমার এই ভাইয়ের সাথে, ভাই একটু কাজ করতেছে, ভাইয়ের সাথে একটু কথা কই, দেখি কথা বলে কিনা। ও ভাই, আপনার নাম কি?
ভাই নাম ভাই সজীব।
সজীব।
হ্যাঁ ভাই।
এই প্রচন্ড রোদের মধ্যে আপনি কি করতেছেন ভাই?
ভাই জাল ছাড়তেছি।
জাল?
হ্যাঁ ভাই।
এ কি জাল এটা?
এটার নাম চায়না জাল ভাইয়া।
আপনার কয়টা জাল আছে এরকম?
আমার জাল আছে 24টা আছে ভাইয়া।
এই তো মেলা জাল এই দিক দিয়ে, সবই কি আপনার এগুলা?
হ্যাঁ সবই আমার।
এই যে এগুলো কি রোদের পানিতে না দিয়ে উপরে রেখে দিচ্ছেন গা শুকাইতে?
ভাই শুকাইতে দিচ্ছি। হ্যাঁ ভাইয়া।
আবার শুকান লাগবে কে?
এ শুকাইলে পারে ময়লা ধরে, শুকায় ডললে পারে ময়লা ছাইরা যায়।
ও, শুকায় আবার নাড়াচাড়া দিলে চলে যাবে ময়লা।
হ্যাঁ।
কে ময়লা থাকলে মাছ ঢুকবে না?
না, ময়লা থাকলে মাছ ঢোকে না।
ও আচ্ছা, মাছ কি প্রতিদিনই ধরেন?
হ্যাঁ প্রতিদিনই।
আজকে ধরছিলেন?
হ্যাঁ আজকে ধরছি।
মাছ কখন তুলেন?
মাছ সকালবেলা রাত 4টার সময়।
ভোর 4টায়?
হ্যাঁ।
এ তো ফজরের আজানের সময়।
হ্যাঁ ভাইয়া।
ও আচ্ছা, আজকে কত টাকার মাছ বিক্রি করছেন বলেন তো?
আজকে মাছ বেচছি 900 টাকা।
900?
হ্যাঁ ভাইয়া।
এ কি কম না বেশি?
এখন বর্তমানে একটু কমই হচ্ছে, পরে যায় বেশি হবে।
বেশি হবে, মানে পানি যখন শুকায় শুকায় যাবে।
হ্যাঁ। হ্যাঁ তখন বেশি হবে।
ও, এখন মাছ তো সব বাড়তিছে আস্তে আস্তে।
হ্যাঁ।
একদিনে সর্বোচ্চ কত টাকার মাছ ধরতে পারেন?
একদিনে সর্বোচ্চ 3000 টাকা হয়।
3000।
হ্যাঁ।
এই মাছ কতদিন ধরা যাবে? আপনাদের এই সিজন কতদিন চলবে?
5-6 মাস চলবে।
5-6 মাস। দিন যদি আপনার গড়ে 2000 টাকাও মাছ হয়
এ বাবা, ভিডিও হরতিছে আবার কিছু তো এ যা এটা।
বর্তমান সময়ে যদি ইনি, তো এটা হলো মৎস্যজীবী যারা যারা মাছ ধরে তাদের জন্য একটা উপযুক্ত সময়। এখন আসলে বিলের ভাসা পানি, তো এখন পানি চতুর্দিকেই পানি, মাঝখান দিয়ে যে রাস্তা, তো এরা এই এলাকার অনেক মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করে। যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে তারা এই সময়টায় প্রতিদিন মাছ ধরবে। সকালবেলা হলে এরা মাছ উঠায়। তো এরা মোটামুটি এই সিজনে যে পরিমাণ টাকা ইনকাম করে, পরের সিজনে হয়তো পানি চলে গেলে আর এত টাকা ইনকাম হয় না, তাই না ভাই?
না ভাইয়া।
তো প্রিয় দর্শক, আপনাদের এলাকায় কীরকম মাছ ধরার কৌশল পাওয়া যায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এ ভাই, আপনার জাল কয়টা আছে?
ভাই জাল আছে 24টা,
24টা। আচ্ছা, এক একটা জালের দাম কীরকম?
2000 2500।
2000 2500, তো মেলা টাকা। 50,000 টাকা তো আপনার জালই রয়েছে।
ভাই বেশি আছে এখন বর্তমানে 2800 টাকা করে চলতেছে।
ওরে বাবা, এ তো মেলা। ও, এই একটা জাল কি এক সিজনে শেষ হয়ে যায়?
2-3 সেকেন্ড, 2-3 সেকেন্ড চলে, ভালো করে লাগতে পারে।
এগুলো তো আবার ওই যে মাছের বদলে যে কাঁকড়া ঢুকে তো জাল কাটে মনে হয়,
কাঁকড়া জাল কাইটে ফেলা দেয়।
এ বাবা, চুরি হেরি নিলি 5 গাছ 10 গাছ নিয়ে চলে যায়।
আবার চুরিও হয়।
হ্যাঁ,
হ্যাঁ, চুরিও হয়।
তো পাহারা দেওয়া লাগে মনে হয়,
হ্যাঁ, রাত্রে পাহারা দেওয়া লাগে।
তো কষ্ট কষ্ট। তো প্রিয় দর্শক, আপনাদের এলাকায় কীরকম মাছ ধরার কৌশল আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
একজনের পাহাড়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।